আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? কমেডি গ্যাংয়ের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আজকে আমরা আপনাদের মাঝে একটা লাইভ নিয়ে আসছি, কারণ একটা বিষয় আপনাদের সাথে ক্লিয়ার করা খুব জরুরি। আসলে আমরা একটা মিথ্যার মধ্যে ছিলাম, মিথ্যার মধ্যে আছি। আমরা এখন চাই যে আমরা সেই মিথ্যাটা প্রকাশ করি। আপনারা অনেকেই জানেন, অনেকেই জানতে চান, অনেকেই ফোন করেন, অনেকেই কমেন্টস করেন যে পেচু ভিডিওতে নেই কেন, পেচু ভিডিওতে কেন নেই। এই জিনিসটা কিন্তু বারবার আমাদের কাছে ইয়ে আসে। তো আমরা এটা আজকে খোলাসা করব যে পেচু কেন ভিডিওতে নেই এবং থাকবে না, কেন আমরা তাকে বাদ দিয়েছি। এই বিষয়টা আপনাদের মাঝে ক্লিয়ার করার জন্য আমরা আজকে এই লাইভটা নিয়ে এসেছি। তো এই জিনিসটা আমাদের ক্লিয়ার করবে আমাদের বড় ভাই আছে, হাঙ্গেরি ভাই। হাঙ্গেরি ভাই, আপনি একটু বলেন।
আসলে বিষয়টা হচ্ছে যে পেঁচুকে আমরা মানে ছাঁটাই করার কারণটা হচ্ছে যে তার কিছু সমস্যা আছে। এই সমস্যাগুলা মারাত্মকভাবে মানে ভেজাল করে। এখন ওর সমস্যাগুলা বলতে গেলে দেখা যাচ্ছে যে এই যে সকালবেলা আমরা এই যে ব্যাগ ট্যাগ সব নিয়ে চলে আসছি, ও ঘুমোর থেকে ডাকে তুলে তারপর নিয়ে আসতে হবে। এটা কি সম্ভব?
হুম,
প্রত্যেকবার এটা কি করা সম্ভব? তা তা ঘুম থেকে তুলে ডাকো, ডাকে আনো, আনে এখন কি হয়েছে, তাকে এখন সকালবেলা ওই খিচুড়ি গরুর গোস্ত দিয়ে না খাওয়ালে সে অভিনয় করবে না।
সঠিক করবে না,
হ্যাঁ, এটাতে গেল একটা সমস্যা। এখন আমাদের তো আপনারা গল্পগুলা দেখেন, সব গল্পগুলাই দেখেন, হয়তো বা কোনো কোনো গল্প একটু ভালো ভালো হয়, কোনো কোনো গল্প একটু নর্মাল হয়। এখন তার কথা যে আমি ভালো গল্প ছাড়া করব না, এবং সে কি করে, সে হচ্ছে যে মূল ক্যারেক্টারটা না তাক না দিলে সে অভিনয় করবে না।
হ্যাঁ
এখন ওই যে পেঁচুর ক্যারেক্টারটা যদি এখন মনে করেন ভালো একটা ক্যারেক্টার আমি মোখলেসাক দিলাম, সে ওই গল্পে থাকবে না, এ গেল।
থাকবে না,
এ তারপরে যে খিচুড়ি খাওয়ার যে বিষয়টা বললাম, খিচুড়ি খাওয়া দাওয়া হলো, খাওয়া দাওয়ার পরে এখন কি হলো, তুই তো এখন আমাদের সঙ্গে কাজ কর।
হ্যাঁ ভিডিও শুরু কর,
সে এখন বলে কি একদম শরীরটা ড্যামেজ ড্যামেজ করছে অনেক।
আজকাল নয়।
ভাই এটা কি কোনো অভিনেতার এটা এটা কোনো ইয়া সিস্টেম?
না না, এভাবে তো আমরা আমরা আপনারা চান যে আমরা ভিডিও করি, আপনারা চান আমরা ভিডিও করি, কিন্তু এভাবে যদি খাওয়া দাওয়ার পরে শরীর দুর্বল হয়ে যায়, খাওয়া দাওয়ার পরে অভিনয় করার রুচি না থাকে, তাহলে তো আমরা ভিডিও করবো কিভাবে?
হ্যাঁ,
এই আর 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 আমার বড় ভাই, বড় ভাই এই যে বড় ভাই আমাদের, আমরা তো বড় ভাই সম্মান করি, সেই বড় ভাইটা সে অপমান টপমান করে
তো এই জন্য তো আমরা ভিডিও দিতে পারি না। হ্যাঁ,
একটা সম্মান করে না
করে না
না আসলে
ওই ছেলে, একটা সম্মান করে না আমাকে।
করে না। তো এই জন্য আমরা সিদ্ধান্ত নিয়েছি যে আমাদের ভিডিওতে আর কোনোদিন পেচু আসবে না।
রাখবো না।
আপনারা আমাদের সাথে থাকবেন, আমাদের সাপোর্ট করবেন। পেচু ছাড়াই আমরা দেখিয়ে দিব ভিডিও কিভাবে করতে হয়। আপনারা আমাদের সাথে থাকবেন। আর একটা বিষয়, আমাদের ভিডিও থেকে আজ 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 আজকের দিন পর থেকে আর কখনো ভিডিও পেঁচুক নিয়ে কোনো ভিডিও পাবেন না।
হ্যাঁ, সামনে গত ভিডিও তো আমরা পেঁচু ছাড়া একটা দিছি, এখন থেকে পাবেন না।
ঠিক, হ্যাঁ,
আর পেঁচু ছাড়া আপনি আমাদেরকে লাইক করবেন, শেয়ার করবেন, করবেন, এবং আমরা যে পেঁচু তৈরি করতে পারি সেটা আপনাদের আমরা দেখে দিব।
শেয়ার করবেন, সাপোর্ট করবেন, দেখে দিব। এ ভাই, এ ভাই, এ
তিনটা
তো তোকে তো সাউন্ডই হয়নি, এক কথা কে ভিডিও করলেন? এটা তো বাতেই টিপিস টিপিস করে চলেন রে সাউন্ডের এটা।
এ চেহারার জাতি লয় রে এটা রে,
তুমি কোনো দিন পারবে না। এই অনের মাথা ফাটামো তোকে দি কোনো যে এই ভিডিওটাতে আসিস না, তুই তুক ছাড়া ভিডিও করছি তো কি বুঝানো রে মুই?
যেটা সেটা খেলবে না।
ভোতার স্যাংরা মেজাজ খারাপ করে এরা ভিডিও ঠিক মতো করবা দেয় না, কোনো না কোনো ঝামেলা করবে।
তার ভিডিও করবো না বাল।
এই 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 ভিডিও এই ভিডিও
একটা ঘুষি দে লাখ ফাড়া মরে তোরে।
এটা দাম দেখ না।
এই ভিডিও পোস্ট করিস না।
আরে ভাইরার এটা তো তোর সাউন্ডের এটা টিপিস টিপিস করে বাতি না জ্বলে সাউন্ড হবে? লাও দিনি ভাই, তোমরা কদিন এটা মেজাজটা খারাপ হবে না? আরে আগ করছেন শোন রে ভাই।